শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ড দ্বাদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর নগর ভ্রমণ। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে যে নবদ্বীপের কোনো অধ্যাপকই শাস্ত্রযুদ্ধে মহাপ্রভুকে পরাস্ত করতে পারেন নাই। তিনি যদিও কেবল ব্যাকরণ শাস্ত্রে পারদর্শী ছিলেন, তথাপি দর্শন শাস্ত্রে পারদর্শী ভট্টাচার্যগণও তার কাছে পরাজিত হতেন। এইভাবে মহাপ্রভু তার ছাত্রদের সঙ্গে দিব্য আনন্দে নগরে ভ্রমণ করতেন। একদিন মুকুন্দের সঙ্গে দেখা হয়ে যায়। তিনি মুকুন্দকে কিছুতেই হাতছাড়া করেন না। তাকে জিজ্ঞাসা করেন, কেন আমাকে দেখে পালিয়ে যাও? আজ আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। মুকুন্দ মনে মনে চিন্তা করেন, কিভাবে আজকে ওনার হাত থেকে রক্ষা পাব। তখন স্থির করেন অলঙ্কার শাস্ত্রের প্রশ্ন জিজ্ঞাসা করবেন। তাই তিনি মহাপ্রভুকে বললেন, ব্যাকরণ শাস্ত্র শিশুদের শাস্ত্র, আমি অলঙ্কার শাস্ত্র আলোচনা করতে চাই। মহাপ্রভু সম্মতি প্রদান করেন। মুকুন্দ ব্যাখ্যা করেন আর মহাপ্রভু খণ্ডন করেন। এইভাবে মুকুন্দ যখন আর কোনো ব্যাখ্যা করতে পারতেন না, তখন মহাপ্রভু তাকে ছেড়ে দিয়ে বলতেন, ঠিক আছে, আজকে বাড়িতে গিয়ে ভালোভাবে গ্রন্থ দেখো, কালকে আবার জিজ্ঞাসা করব। মুকুন্দ শ্রীচরণে ধুলি মস্তকে ধারণ করে ফিরে যেতেন এবং চিন্তা করতেন, এমন পাণ্ডিত্য কি মানুষের পক্ষে সম্ভব? যদি নিমাই পণ্ডিত কৃষ্ণ ভক্ত হন, তাহলে তিল মাত্র সময় তার সঙ্গ ছাড়া হব না। এইভাবে মহাপ্রভুর সঙ্গে গদাধরের দেখা হয়। তাকেও এইরকম ভাবে ন্যায়ের ফাঁকি জিজ্ঞাসা করেন। গদাধরের উত্তর তিনি খণ্ডন করেন। গদাধর প্রভুকে নমস্কার করে গৃহে ফিরে যেতেন। কৃষ্ণ ভক্তগণ শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতেন, নিমাইয়ের কৃষ্ণে মতি হোক। কোন বৈষ্ণব মহাপ্রভুকে বলতেন, ও হে পণ্ডিত, পরে কেনে লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, সে যদি নহিল তবে বিদ্যায় কি করে? তখন মহাপ্রভু তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করতেন যাতে তার কৃষ্ণ ভক্তি হয়। একদিন মহাপ্রভু বায়ুর ছল করে হুঙ্কার দিয়ে কৃষ্ণ প্রেমের সাত্ত্বিক বিকার প্রকাশ করলেন, কিন্তু কেউ বুঝতে পারলেন না। বুদ্ধিমন্ত খানা আদি স্বজনরা তাহার মস্তকে বিষ্ণু তেল, নারায়ণ তেল দিতে লাগলেন। একদিন নগর ভ্রমণ করতে করতে মহাপ্রভু তন্তুবাইয়ের গৃহে উঠলেন। তার কাছে প্রয়োজনীয় বস্তু গ্রহণ করে তাকে কৃপা করলেন। তারপর গোপদের গৃহে গিয়ে দুধ দই আনতে বললেন। গোপরা মামা মামা বলে তাকে সব প্রদান করলেন। তিনি তাদের প্রতি কৃপা দৃষ্টি করে গন্ধ বণিকের বাড়িতে গেলেন। সেখানে বণিক তার শ্রীঅঙ্গে গন্ধ লেপন করে কৃষ্ণ কৃপা লাভ করলেন। সেখানে বণিক তার শ্রীঅঙ্গে গন্ধ লেপন করে কৃপা লাভ করলেন। তারপর মহাপ্রভু মালাকারে ঘরে পৌঁছালেন। মালাকার তাকে বসার আসন দিলেন এবং এক দিব্য মালা এনে পরালেন। এভাবে মালাকারের প্রতি শুভদৃষ্টি প্রদান করে মহাপ্রভু তাম্বুলের ঘরে গেলেন। সেখানে তাম্বুলে উত্তম তাম্বুল প্রদান করলেন। তাকে কৃপা করে শঙ্খ বণিকের গৃহে এলেন।
শঙ্খবণিক তাকে এক দিব্য শঙ্খ প্রদান করলেন। তারপর তিনি জ্যোতিষ সর্বজ্ঞের কাছে এলেন, তাকে তার পূর্বজন্মের কথা গণনা করতে অনুরোধ করলেন। সর্বজ্ঞ গোপালের ধ্যান করে গণনা শুরু করলে তৎক্ষণাৎ দেখতে পেলেন ইনি শ্রীকৃষ্ণ স্বয়ং। তারপর সর্বজ্ঞ চোখ খুলে গৌরাঙ্গ মহাপ্রভুর দিকে তাকালেন, আবার ধ্যান শুরু করলেন। এভাবে এবার দেখছেন স্বয়ং শ্রীরামচন্দ্র। আবার কখনো দেখছেন বরাহদেব, নরসিংহদেব, বামনদেব, মৎস্য অবতার, জগন্নাথ দেব। কিছু উত্তর দিলেন না। তখন মহাপ্রভু বললেন, কি দেখলেন আর কে আমি? সবকিছু ভেঙে বলুন। তিনি জানালেন, আজকে ঘরে ফিরে যাও, কালকে বলবো। তারপর মহাপ্রভু শ্রীধরের অঙ্গনে এলেন। শ্রীধরের প্রতি মহাপ্রভুর বিশেষ প্রীতি। তার সঙ্গে নানা হাস্য পরিহাস ছলে শ্রীধরের মাহাত্ম্য এবং তার নিজের তত্ত্ব প্রকাশ করলেন। একদিন মহাপ্রভু বৃন্দাবন লীলার স্মরণ হওয়ায় বাঁশি বাজাতে লাগলেন। শচীমাতা ব্যতীত কেউ সেই বাঁশির ধ্বনি শুনতে পেলেন না। কোনদিন দৈবক্রমে শ্রীবাস পণ্ডিতের সঙ্গে প্রভুর সাক্ষাৎ হওয়ায় প্রভু শ্রীবাস ঠাকুরকে প্রণাম করলে শ্রীবাস পণ্ডিত তাকে কৃষ্ণ ভক্তির কথা বলতেন। শ্রীবাস পণ্ডিত তাকে কৃষ্ণ ভক্তির করার কথা বলতেন। প্রভু বলতেন, একদিন বৈষ্ণবদের আশীর্বাদে তাই হবে। এইভাবে বিদ্যাবিলাসের বর্ণনা করার পর গ্রন্থকার মহাপ্রভুর বিদ্যাবিলাসে অংশগ্রহণ করার সুযোগ না পাওয়া দুঃখ প্রকাশ করেছেন এবং গৌরচন্দ্রের নিকটে প্রার্থনা করেছেন জন্ম জন্মান্তর যেন শ্রীচৈতন্য নিত্যানন্দ প্রভুর লীলায় অংশগ্রহণ করতে পারেন। মঙ্গলাচরণ। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় হোক প্রভুর যতক অনুচর। হেন মতে নবদ্বীপে শ্রী গৌর সুন্দর, পুস্তক লইয়া ক্রীড়া করে নিরন্তর। শ্রী গৌর হরি নগর ভ্রমণকালে শ্রী মুকুন্দ ও শ্রী গদাধর পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ। যতই অধ্যাপক প্রভু চালেন সবারে, প্রবোধিতে শক্তি কোন জন নাহি ধরে। ব্যাকরণ শাস্ত্র সব বিদ্যার আদান, ভট্টাচার্য প্রতিও নাহি কর্তৃণ জ্ঞান। সানু ভবানন্দে করে নগর ভ্রমণ, সংহতি পরম ভাগ্যবন্ত শিষ্যগণ। দৈবে পথে মুকুন্দের সঙ্গে দর্শন, হস্তে ধরি প্রভু তানে বলেন বচন। আমারে দেখিয়া তুমি কি কার্যে পালাও, আজি আমা প্রবদিয়া বিনা দেখি যাও। মনে ভাবে মুকুন্দ আমি যিনি মুখে মনে, ইহান অভ্যাস সবে মাত্র ব্যাকরণে। ঠেকাই মো আজি জিজ্ঞাসিয়া অলঙ্কার, মোর মনে হেন যেন গর্ব না করে নয়ার। মোর সনে যেন গর্ব না করে নয়ার।
লাগিল জিজ্ঞাসা মুকুন্দের প্রভু সনে, প্রভু খণ্ডে যত অর্থ মুকুন্দ বাখানে। মুকুন্দ বলেন ব্যাকরণ শিশু শাস্ত্র, বালক সে ইহার বিচার করে মাত্র। অলঙ্কার বিচার করিব তোমার সনে, প্রভু কহে বুঝ তোর যে বালয় মনে। বিষম বিষম যত কবিত্ব প্রচার, করিয়া মুকুন্দ জিজ্ঞাসায় অলঙ্কার। সর্বশক্তিময় গৌরচন্দ্র অবতার, খণ্ড খণ্ড অকরি দোষে সবই অলঙ্কার। মুকুন্দ স্থাপিত নারী প্রভুর খণ্ডন, হাসিয়া হাসিয়া প্রভু বলেন বচন। আজি ঘরে গিয়া ভালো মতে পুঁথি চাহ, কালি বুঝি হিবা ঝাট আসিবার চাহ। চলিয়া মুকুন্দ লয় চরণের ধুলি, মনে মনে চিন্তয় মুকুন্দ কৌতূহলী। মনুষ্যের এমন পাণ্ডিত্য আছে কোথা, হেন শাস্ত্র নাহিক অভ্যাস নাহি যথা। এমন সুবুদ্ধি কৃষ্ণ ভক্ত হয় যবে, তিলক ইহান সঙ্গ না চারিবে তবে। এই মতে বিদ্যারসে বৈকুণ্ঠ ঈশ্বর, ভ্রমিতে দেখেন আর দিনে গদাধর। হাসি দুই হাতে প্রভু রাখিলা ধরিয়া, ন্যায় পর তুমি আমা যাও প্রভু দিয়া। জিজ্ঞাসা গদাধর বলয় বচন, প্রভু বলে কহ তুমি মুক্তির লক্ষণ। শাস্ত্রত্ব যেন গদাধর বাখানিলা, প্রভু বলেন ব্যাখ্যা করিতে না জানিলাম। গদাধর বলে আত্যন্তিক দুঃখ নাশ, ইহারে শাস্ত্র কহে মুক্তির প্রকাশ। নানা রূপে দোষে প্রভু সরস্বতী পতি, হেন নাহি তার্কিক যে করিবেন স্থিতি। হেন জন নাহি যে প্রভুর সনে বলে, গদাধর ভাবে আজি বত্তি পলাইলে। প্রভু বলে গদাধর আজি যাহ ঘর, কালি বুঝিবাও তুমি আসিব সত্তর। নমস্করি গদাধর চলিলেন ঘরে, ঠাকুর ভ্রমণ সর্বনগরে নগরে। পরম পণ্ডিত জ্ঞান হইল সবার, সবে করেন দেখি সম্ভ্রময় অপার। বিকালে ঠাকুর সর্বপড়ুয়ার সঙ্গে, গঙ্গা তীরে আসিয়া বসেন মহারঙ্গে। সন্ধ্যাকালে বৈষ্ণব গণের গঙ্গা তীরে ইষ্টগোষ্ঠী বিন্দু সুতা সেবিত প্রভুর কলবার, ত্রিভুবনে অদ্বিতীয় মদন সুন্দর। চতুর্দিকে বেরিয়া বসেন শিষ্যগণ, মধ্যে শাস্ত্র বাখানেন শিষ্য নন্দন। বৈষ্ণব সকলে তবে সন্ধ্যাকাল হইলে, আসিয়া বসেন গঙ্গা তীরে কৌতূহলে। দূরে তাকি প্রভুর ব্যাখ্যান শোনে সবে শুনে, হরিষে বিষাদ সবে ভাবে মনে মনে। কেহ বলে হেন রূপ হেন বিদ্যা যার, না বুঝিলে কৃষ্ণ নহে কিছু উপকার।
সবাই বলেন ভাই ওহানে দেখিয়া, ফাঁকি জিজ্ঞাসার ভয়ে যায় পলাইয়া। কেহ বলে দেখা হইলে না না দেন এরিয়া, মদান দানি প্রায় যেন রাখেন ধরিয়া। কেহ বলে ব্রাহ্মণের শক্তি অমানুষী, কোন মহাপুরুষ বা হয় হেন বাসী। যদ্যপিহ নিরন্তর বাখানে ন ফাঁকি, তথাপি সন্তোষ বড় পাই ইহা দেখি। মনুষ্যের মন পাণ্ডিত্য দেখি নাই, কৃষ্ণ না ভজন সবে এই দুঃখ পায়। অন্য অন্য সবে ন সাধেন সভাপতি, সবে বলে ইহা না হোক কৃষ্ণের অতি। দণ্ডবত হই সবে পড়িলা গঙ্গারে, সর্বভাগবত মেলি আশীর্বাদ করে। হেন কর কৃষ্ণ জগন্নাথের নন্দন, তোর রসে মত্ত হই সারি অন্য মন। নিরবধি প্রেম ভাবে ভজুক তোমারে, হেন সঙ্গ কৃষ্ণ দেহ আমা সবকারে। শ্রীবাসাদি ভক্তগণকে দর্শনে নিমাইয়ের অভিবাদন দ্বারা সম্মান জ্ঞাপন। অন্তর্যামী প্রভু চিত্ত জানেন সবার, শ্রীবাসাদি দেখিলে করে নমস্কার। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করিলাই, ভক্ত আশীর্বাদ সে কৃষ্ণতে ভক্তি হয়। কেহ কেহ সাক্ষাৎ প্রভু দেখি বলে, কি কার্য গঙ্গা ও কাল তুমি বিদ্যা বলে। কেহ বলে হের দেখ নিমাই পণ্ডিত, বিদ্যায় কি লাভ কৃষ্ণ ভজহ তরিত। পরে কেন লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, সে যদি নহিল তবে বিদ্যায় কি করে। হাসি বলে প্রভু বড় ভাগ্য সে আমার, তোমরা শিখাও মোরে কৃষ্ণ ভক্তি সার। তুমি সব যার কর শুভানুসন্ধান, মোর চিত্তে হেন লয় সে ভাগ্যবান। কতদিন পরাইয়া মোর চিত্তে আছে, চলিন মো বুঝিয়া ভালো বৈষ্ণবের কাছে। এত বলে হাসে প্রভু সেবকের সনে, প্রভু মায়ায় কেহ প্রভুরে না চিনে। এই মত ঠাকুর সবার চিত্ত হরে, হেন নাহি যে জনে অপক্কা নাহি করে। শ্রী গৌর হরির প্রতি সকলের সন্তোষ। এই মতে ক্ষণে প্রভু বৈশে গঙ্গা তীরে, কখন ভ্রমণে প্রতি নগরে নগরে। প্রভু দেখিলেন মাত্র নগরিয়াগণ, পরম আদর করি বন্দন চরণ। নারীগণে দেখি বলে এই তো নন্দন, স্ত্রী লোকে পাব জন্মে জন্মে হেন দান। পণ্ডিতে দেখয় বৃহস্পতির সমান, বিদ্যাদি পদপদ্মে করে প্রণাম। যোগীগণে দেখে যেন সিদ্ধ কলবর, দুষ্টগণে দেখে যেন মহাভয়ঙ্কর। দিবসে যারে প্রভু করেন সন্তোষ, বন্দি প্রায় হয় যেন পরে প্রেম ফাঁস।
বিদ্যারসে যত প্রভু করে অহংকার, শুনে না তথাপি প্রীতি প্রভুর সবার। যবন প্রভু দেখি করে বড় প্রীত, সর্বভূত কৃপালুতা প্রভুর চরিত। পরায় বৈকুণ্ঠনাথ নবদ্বীপপুরে, মুকুন্দ সঞ্জয় ভাগ্যবন্তের দুয়ারে। পক্ষ প্রতিপক্ষ সূত্র খণ্ডন স্থাপন, বাকানে অশেষ রূপে শ্রী শচীনন্দন। গোষ্ঠী সহ মুকুন্দ সঞ্জয় ভাগ্যবান, ভাষায় আনন্দে মর্ম না জানায় তান। বায়ু রোগ চলে নিমাইয়ের কৃষ্ণ প্রেম বিকার, বায়ু রোগের ছলে নিমাইয়ের কৃষ্ণ প্রেম বিকার প্রকাশ। বায়ু বিদ্যা জয় করিয়া ঠাকুরক যায় গরে, বিদ্যারসে বৈকুণ্ঠের নায়ক বিহরে। একদিন বায়ু দেহ মন্দ করি সাল, প্রকাশেন প্রেম ভক্তি বিকার সকল। আচম্বিতে প্রভু অলৌকিক শব্দ বলে, গড়াগড়ি যায় হাসে ঘর ভাঙ্গি ফেলে। হুঙ্কার গর্জন করে মাল ষাট পুরে, সম্মুখে দেখে যারে তাহারে মারে। ক্ষণে ক্ষণে সর্ব অঙ্গ স্তম্ভাকৃতি হয়, হেন মুচ্চা হয় লোকে দেখি হয় ভয়। শুনিলেন বন্ধুগণ বায়ুর বিকার, ধাইয়া আসিয়া সবে করে প্রতিকার। বুদ্ধিমন্ত কানার মুকুন্দ সঞ্জয়, গোষ্ঠী সহ আইলেন প্রভুর আলয়। বিষ্ণু তেল নারায়ণ তেল দেন শিরে, সবে করে প্রতিকার যার যেন স্ফুরে। আপনা ইচ্ছায় প্রভু নানা কর্ম করে, সে মনে সুস্থ হইবে প্রতিকারে। সর্বাঙ্গ কম্প প্রভু করে আস্ফালন, হুঙ্কার শুনিয়া ভয় পায় সর্বজন। প্রভু বলে মুই সর্বলোকের ঈশ্বর, মুই বিশ্বধর মোর নাম বিশ্বম্বর। মুই সেই মোরে তো না চিনে কোন জনে, এত বলি লর দেয় ধর সর্বজনে। আপনা প্রকাশ প্রভু করে বায়ু চলে, তথাপি না বুঝে কেহ তান মায়া বলে। কেহ বলে হইল দানব অধিষ্ঠান, কেহ বলে হেন বুঝি ডাকিনীর কাম। কেহ বলে সদাই করেন বাক্য ব্যয়, অতএব হইল বায়ু জানিহ নিশ্চয়। এই মত সর্বজনে করেন বিচার, বিষ্ণুমায়া মোহে তত্ত্ব না জানিয়া তার। বহুবিধ পাকতলে সবে দেন শিরে, তৈল দ্রোহণে থুই তলে দেন কলে বরে। তৈল দ্রোণে ভাসে প্রভু হাসে কল কল, সত্য যেন মহাবায়ু করিয়াছে বল। এই মত আপনে ইচ্ছায় লীলা করি, স্বাভাবিক হইলা প্রভু বায়ু পরিহরি। সর্বগণে উঠিল আনন্দ হরিধ্বনি, কেবাকারে বস্ত্র দেয় হেন নাহি জানি। সর্বলোকে শুনি হইলা রসিত, সবে বলে জিউ জিউ এহেন পণ্ডিত। এই মতরঙ্গ করে বৈকুণ্ঠের রায়, কে তানে জানিতে পারে যদি না জানাই।